Breaking news.
চিলিকে হারিয়ে সবার আগে কোপার কোয়ার্টার ফাইনালে আর্জেন্টিনা। সমর্থকদের কাছে ক্ষমা চাইলেন শান্ত।
গুলবাদিনের অভিনয় নিয়ে যা বললেন তামিম ইকবাল, জানাবো পুরো সংবাদ।
কোপা আমেরিকায় আর্জেন্টিনার কঠিন পরীক্ষা নিয়েছে চিলি। জয় পেতে অপেক্ষায় থাকতে হয়েছে শেষ পর্যন্ত।
তারপরেও বদলি খেলোয়াড় লাউতারো মার্টিনেজের গোলে এসেছে ঘাম ঝরানো কাঙ্ক্ষিত জয়।
তাতে চিলিকে 1-0 গোলে হারিয়ে সবার আগে কোপার কোয়ার্টার ফাইনালে চলে গেছে ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা। গ্রুপ এ থেকে দুই ম্যাচে 6 পয়েন্ট নিয়ে আর্জেন্টিনা শীর্ষে। পেরুকে 1-0 গোলে হারিয়ে 3 পয়েন্ট নিয়ে কানাডা 2 নম্বরে। তারা নকআউটের আশা এখনও বাঁচিয়ে রেখেছে। চিলি ও পেরুর একটি করে পয়েন্ট। মেটলাইফ স্টেডিয়ামে আর্জেন্টিনার শুরুটা ছিল বেশ সতর্ক।
হওয়ারই কথা।
দক্ষিণ আমেরিকার দুই হেভিওয়েটের লড়াই বলে কথা। এই মাঠেই যে 2016 সালের ফাইনালে টাইব্রেকারে তাদের হৃদয় ভেঙেছিল চিলি। যে ব্যর্থতা মেনে নিতে না পেরে মেসি অবসরের সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলেন। তারপর অবশ্য সিদ্ধান্ত বদল করেছেন যদিও। এদিন স্টেডিয়ামের 90% ভক্তই ছিল আর্জেন্টিনার জার্সি পরা। তাও আবার মেসি নাম ও নম্বর গায়ে। অফুরান সমর্থনের দিনে আর্জেন্টিনা অবশ্য দর্শকদের হতাশ করেনি। ধীরে ধীরে ম্যাচটাতে আধিপত্য প্রতিষ্ঠা করেছে। স্কোরলাইন সেটার সাক্ষ্য দেয় না যদিও। বল দখলে আর্জেন্টিনা 62% এগিয়েছিল। গোল করার জন্য শটও নিয়েছে 21টি, তার মধ্যে লক্ষ্যে ছিল 8টি। পাঁচবার সুবর্ণ সুযোগ তৈরি করলেও এক পর্যায়ে ড্রও সম্ভাব্য মনে হচ্ছিল। শেষ পর্যন্ত 21তম শটে ভাগ্য বদলেছেন মার্টিনেজ। গোলের অনেকগুলো সুযোগ নষ্ট করেছেন হুলিয়ান আলভারেজ, নিকোলাস গঞ্জালেসরা। তারা চিলির গোলকিপার ক্লোদিও ব্রাভোর পরীক্ষা নিলেও ব্যর্থ হয়েছে। 37তম জন্মদিন পালন করা লিওনেল মেসিরও ভাগ্য সহায় ছিল না। আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী অধিনায়ক লং রেঞ্জের শট নিলেও সেটা আঘাত করেছে পোস্টে। দ্বিতীয়ার্ধে গোলের সুবর্ণ সুযোগটি নষ্ট করেছেন আর্জেন্টিনার ম্যাক অ্যালিস্টার। তারপর থেকে ম্যাচের কিছুটা নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করেছে চিলি। 4 মিনিটের ব্যবধানে দুবার গোলের কাছেও চলে গিয়েছিল তারা। কিন্তু 72 ও 76 মিনিটে দুবারই রদ্রিগো এচেভেরিয়ার শট সেভ করে তাদের হতাশ করেছেন এমি মার্টিনেজ। শেষ পর্যন্ত 88 মিনিটে স্কোরলাইনে পরিবর্তন আসে বদলি নামা লাউতারো মার্টিনেজের কল্যাণে। আর্জেন্টিনাকে উদ্ধার করেন তিনি। মেসির কর্নার থেকে পাওয়া বলে প্রথম শটটি ব্লক করেছিলেন ব্রাভো। সেটি রিবাউন্ড হয়ে কাছে এলে বক্সের মাঝামাঝি থেকে জাল কাঁপিয়েছেন মার্টিনেজ। অবশ্য গোলটি বৈধ কিনা সেটি নিয়ে রিভিউ চলে কিছুক্ষণ, যদিও সিদ্ধান্ত পাল্টায়নি তাতে। আপনারা কারা কারা আর্জেন্টিনার ভক্ত কমেন্টে জানান। এদিকে বিশ্বকাপ শেষ বাংলাদেশে, হয়তো শুরু করে দিয়েছে দেশে ফেরার প্রস্তুতিও। তবে যেভাবে ফিরছেন ক্রিকেটাররা তাতে মোটেও সন্তুষ্ট নয় দর্শক সমর্থকেরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা নানাভাবে সমালোচনার তীরে বিদ্ধ করছেন দলকে। এমতাবস্থায় ভক্ত সমর্থকদের কাছে ক্ষমা চেয়েছেন টাইগার অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে নিজেদের ব্যর্থতা মেনে নেন শান্ত।
বলেন, আমরা দল হিসেবে বাংলাদেশি সমর্থকদের হতাশ করেছি। যারা আমাদের খেলা অনুসরণ করেন, সবসময় অনুসরণ করেন, তাদের let down করেছি। তো আমি দলের পক্ষ থেকে ক্ষমা চাইছি। এদিকে প্রথমবারের মতো বিশ্বকাপের সেমিফাইনালে ওঠার আনন্দে ভাসছে আফগানরা। তবে দলটির তারকা অলরাউন্ডার গুলবাদিন নাইবের চোটের নাটক নিয়ে চলছে সমালোচনা। যদিও বিষয়টিকে স্বাভাবিকভাবেই দেখছেন সাবেক টাইগার অধিনায়ক তামিম ইকবাল। ESPN Cricinfo match পরবর্তী আলোচনায় তামিম বলেন, মানুষের হয়তো ভিন্ন মতামত থাকতে পারে। আমার মনে হয় অনেকেই এমনটা করত, আবার অনেকে এমনটা করত না। তাই এটা ব্যক্তিগত বিষয়, আমি সেটাকে ভালো বা খারাপ কোনোভাবেই দেখি না। আবেগের জায়গা থেকে ব্যাপারটি বুঝতে পারছি। যেভাবে তা সাজানো হয়েছে এটা নিয়ে তর্ক হতে পারে, কিন্তু এমন পরিস্থিতিতে সময় নষ্ট করাটা এবারই প্রথম দেখিনি আমরা এবং এটা শেষবারও নয়।
আগেও এমনটা অনেকবার হয়েছে। এর আগে বৃষ্টির আভাস পাওয়ার সঙ্গে সঙ্গেই ম্যাচের শেষ দিকে ঘটে বিতর্কিত ওই ঘটনা।
ব্যাটিংয়ে থাকা বাংলাদেশ তখন ডিএলএস পদ্ধতিতে ২ রানে পিছিয়ে। বৃষ্টির সম্ভাবনা দেখায় ডাগআউট থেকে আফগানিস্তানের প্রধান কোচ জোনাথন ট্রট সময় নিতে সংকেত দিচ্ছিলেন। সংকেত দেখার পরপরই স্লিপে থাকা গুলবাদিন নাইব মাঠে শুয়ে গেলেন, যেন কিছুটা সময় নিতে চাইলেন এই পেস অলরাউন্ডার। সতীর্থদের কাঁধে ভর দিয়ে মাঠ ছাড়া এই পেসার পরে মাঠে নেমে স্বাভাবিকভাবে বল করেছেন, পেয়েছেন উইকেট। জয়ের উদযাপনে দৌড়েছেন স্প্রিন্ট অ্যাথলেটদের মতো, লাফিয়ে উঠেছেন সতীর্থদের কাঁধে। বিষয়টি কৌতুকের স্বরেই বর্ণনা করেছেন নিউজিল্যান্ডের ধারাভাষ্যকার ইয়ান স্মিথ, গত ৬ মাস ধরে আমার হাঁটুর অবস্থা খারাপ। ম্যাচ শেষে আমি গুলবাদিন নাইবের চিকিৎসককে দেখাতে যাব। এই মুহূর্তে তিনি বিশ্বের অষ্টম আশ্চর্য। এছাড়া ম্যাচ চলাকালেই কিউই ধারাভাষ্যকার সাইমন ডুল বলে ওঠেন, কোচ কি ইঙ্গিত দিয়েছে সেটা সবাই বুঝতে পেরেছে, কিন্তু ইচ্ছাকৃতভাবে দেরি করাটা ঠিক নয়, অগ্রহণযোগ্য।
এই বিষয়টিকে কিভাবে দেখছেন কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।